তো নানাভাবে প্রস্তাব আসছিল যে বাড়ির জন্য টাকা দিতে হবে তো টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থান নিচ্ছিলাম যে টাকা দিতে গেলে এই টাকার ভাগ বাটোয়ারা অনেক রকম হয়ে যাবে আসলে যারা যাদের প্রাপ্য তাদের হাতে সেই টাকা পৌঁছবে কেন তখন একটা প্রস্তাব আসছিল যে আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে আশ্রয়ন প্রকল্প সম্বন্ধে আমার পরিষ্কার ধারণা ছিল না নামটা জানা ছিল তো ভাবলাম যে দেখি এটা কি করা যায় পরে জানলাম যে এটা সেনাবাহিনী করবে তাহলে একটু স্বস্তি পেলাম যে না এটা অন্তত টাকাটা সঠিকভাবে ব্যবহার হবে আজকে এটার সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ আপনাদের হাতে চাবি তুলে যাওয়া এটা ভালো লাগছে যে টাকাটা সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে অনেক অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না কাজকে আজকে গুণগত মানের ব্যাপারেও অসুস্থ হল এবং টাকাটা যে ব্যবহার হয়েছে আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে এটা ওটা উল্টো খবর সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বীগুণ আবার চাওয়া হয় এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে এই অর্ধেক টাকাতেই তিনশো ঘর তৈরি হয়েছে এটাও একটা আনন্দের খবর আমরা সেনাবাহিনীর যারা কাজে নিয়োজিত ছিলেন এটা স্বাভাবিক পরিস্থিতির গৃহ নির্মাণ ছিল না অস্বাভাবিক পরিস্থিতির গৃহ নির্মাণ ছিল এটাও এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা জিনিসপত্র হাজির করা ঘর নির্মাণ করতে হলে তো অনেক সমাবেশ করতে হয় এটাও কঠিন ছিল রাস্তাঘাট বন্ধ ছিল চলতে পারছে না ব্রিজ ভেঙে গেছে পথে রাস্তাঘাট ভেঙে গেছে এর মধ্যেই কাজটা করতে হয়েছে আজকে যে ছবিগুলো দেখলাম তাতেও ভালো লাগলো যেটা সুন্দর বাড়ি হয়েছে তা আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা এটা চমৎকার কাজ হয়েছে ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো আমাদের ভরসার স্তর হবে যে আমরা জানব যে সেনাবাহিনী এই কঠিন কাজ এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে এবং যারা এই কাজে সরাসরিভাবে নিযুক্ত ছিলেন ও স্থানীয় স্থানে কাজ করেছেন তারা হয়তো আজকে উপস্থিত নাই তাদেরকে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে যেখানে আছেন আমরা অশেষ কৃতজ্ঞ এই দুর্যোগের দিনে আপনারা সামনে এগিয়ে এসেছিলেন এবং সুন্দরভাবে বাড়ি নির্মাণ করে দিয়েছে